ইয়া, বন্ধুদের আজকে পার্টি আছে, না গেলে কিন্তু আজ চলবেই না।
গেলে চলবে না, বাসায় অনেক কাজ আছে, ওগুলা করো তুমি, আসো।
আরে দূর, এত কথা বললো না তো। ধরো 500 টাকা নাও।
তুমি কি মনে করছো আমি টাকার কাছে বিক্রি? কখনো না। তুমি যেতে হবে না, কাজ করো, বাসায় আসি। ঢুকো, বাসায় আসি, কাজ করো। বাসায় প্রচুর কাজ, দেখো না সকাল ধরে আমি কাজ করতে করতে জীবন শেষ আমার। এ বাসায় শুধু কাজই করবো।
নাও শোনা, 1000 টাকা নাও।
তুমি কি মনে করছিলে আমি কি 1000 টাকার কাছে বিক্রি হয়ে তোমার পার্টিতে যেতে দিব? কখনো না। ধরো তোমার টাকা তুমিই রাখো, কাজ করতে দাও। প্রচুর কাজ বাসার মধ্যে, বাসার মধ্যে কাজকর্ম শেষ নাই।
নাও 2000 টাকা নাও।
তুমি কি মনে করছিলে 2000 টাকার কাছে আমি বিক্রি হয়ে গেছি? কখনো হতে পারে না। তুমি যেতে পারবা না, যেতে পারবা না মানে যেতে পারবা না। বাসায় কাজ করতে করতে শেষ অবস্থা।
আচ্ছা মানলাম তুমি বাসায় অনেক কাজ করো, এখন তো আমারও তো দেখাচ্ছে বন্ধুদের পার্টি পুটি তো দেখা যাইতে হবে।
আমি এসব কাজ করবো, তুমি করবা না সব কাজ?
আরে আমি তো কাজ করি।
মানুষ বলে সংসার দুইজনের, সংসার কোথায় দুইজন? আমি তো সংসার শুধু আমার, তোমার সংসার কোত্থেকে হয়?
আরে সংসার তো সবাই দুজনের, সবাই,
কসু, তুমি বিয়ের সময় কি বলছিলা? কি বলছিলা?
আমার আর তোমার।
তুমি গেছে শোনা, আজকে থেকে তোমার আর আমার সংসার শুরু। তো আমি কাজ করতে পারি, তুমি কাজ করবা না?
আমি তো কাজ করছি। এই শোনা, এত কথা বলে মতো ধরো 3000 টাকা রাখো।
তুমি কি মনে করছিলা তোমার 3000 টাকার মধ্যে আমি বিক্রি হয়ে যাবো? কখনো হতে পারে না। তুমি বাসায় কাজ করো, বাসায় প্রচুর কাজ পড়ে আছে। আমাদের অনুষ্ঠান আছে সামনে, আমাদের বাবুর অনুষ্ঠান। আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না আত্মীয় স্বজন আসলে সবাই বলবে না এরা তো কত ফিটফাট সংসার। আসলে তোমার ভিতরে যে কিছুই নাই সেটা তো আর বুঝবো না।
আরে শোনা, সবাই জানে আমার মধ্যে অনেক কিছু আছে।
কি আছে তোমার মধ্যে? কি আছে? কিছু আছে?
শুধু শুধু তুমি কিন্তু ঝামেলা করতেছো, বুঝছো?
আমি বলে ঝামেলা করতে আছি। কি ঝামেলা? তুমি যত কথাই বলো আমাকে আজকে নোয়াইতে পারবা না, তুমি যেতে পারবা না।
আজকে পার্টি, আজকে বন্ধুদের বড় একটা পার্টি, শুধু ছেলেদের, মেয়েদের হলে তো তোমাকে নিয়ে যেতাম।
তুমি কখনো আমাকে নিয়ে যাও নাই, আর চিন্তাও করিও না আমার টাকা দিয়ে কি না যায়।
আচ্ছা না বুঝছি, তোমার আর দিতে হবে, ধরো 4000 টাকা রাখো।
4000 টাকা কি আমার বিক্রি হয়? কখনো আমাকে শুনছো যে 4000 টাকার মধ্যে আমি বিক্রি হইছি?
আরে বন্ধুদের এখানে অনেক টাকা পয়সা লাগবে, আমার সব টাকা তো তোমারে দিয়ে দিছি।
দিয়া দেওয়া না দাও আমি জানি না, কিন্তু তুমি খাও।
ইস, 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 এটা দিছি, ইস, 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 ইস। এই ময়লা এটা
আমার মাথা গরম হয়ে গেছে, যাও এখান থেকে যাও।
ধরো সব টাকা তোমার দিয়ে দিলাম, দাও তুমি সব টাকা নিয়ে নাও।
আমাকে সব টাকা দিছো?
হ্যাঁ
আচ্ছা শোনা, উঠো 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 উঠো। তোমার তো চুল টুল আঁচড়া নয় না, চলো তোমাকে চুল টুল আঁচড়াই ওয়াশরুমে ওয়াশ, অনেক ধুলো লাগছে, চলো। তুমি দেখা যায় বাড়ির চিন্তাও করিও না শোনা, আমি দেখা যায় বাসায় আসি, সবাই দেখা যায় গোছগাছ করে রাখবো। তুমি পারলে আজকে রাত্রে থেকে কালকে সকালে আইসো, ওকে?
ঠিক আছে,
বন্ধু যদি তোমাকে বলে যে আজকে রাত্রে থাকতে, তাহলে আজকে রাত্রে থেকে, ওকে?
ওকে, সমস্যা নেই।
আচ্ছা শোনা, চিন্তা করিও না, যাও। আল্লাহ হাফেজ।